ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক, সুস্থ আছেন আলহামদুলিল্লাহ। এই যে এটা কি নাম কি দিচ্ছেন এটার?
এটা রুচি বিরিয়ানি।
লুচি বিরিয়ানি না?
জি, রুচি রুচি রুচি
রুচি লুচি না রুচি?
রুচি
রুচি, রুচি বিরিয়ানি।
জি।
কত টাকা plate?
Plate বেশি ১০০ টাকা করে, আর পার্সেল এটা ১০০ টাকা, আর এটা ১৫০ টাকা।
ওইটা হচ্ছে ১৫০ টাকা, আর এখানে দিচ্ছেন ১০০ টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা কিসের?
গরু বিফ।
বিফ, বিফ রুচি বিরিয়ানি।
হুম।
আলহামদুলিল্লাহ। ভাইয়া এখানে তাহলে কয়টার সময় আসছেন?
আমরা বেসিক্যালি আসি ১২টার দিক দিয়ে।
12টার দিকে।
গোপ্রো নাকি ভাই?
গোহর ভাই, তাহলে 12টার সময় আসছেন আর থাকবেন কয়টা পর্যন্ত?
অনেক সময় ৪টা ৪:৩০ বাজে, আর অনেক সময় ৩টা বাজে আমরা চলে যাই।
মানে এর মধ্যে শেষ হয়ে যাবে না? এই যে এইখানে মানে কত কেজি চাউলের আজকে বিরিয়ানি নিয়ে আসছেন?
২০ কেজি।
20 কেজি না? দেখ আলহামদুলিল্লাহ। গরুর রুচি বিরিয়ানি ১০০ টাকা। আগে না ভাই ৮০ টাকা ছিল?
আগে ছিল অতি ফার্স্ট ৭০ টাকা, টানা ৬ বছর ৭০ টাকা বিক্রি করছিলাম।
হ্যাঁ, ৭০ টাকা। ৬ বছর ৭০ টাকা করে বিক্রি করছেন।
৭০ টাকা। যখন ন্যায্য মূল্যের দাম সব বাইরে গেছে তো তখন তার আমরা পোষাতে পারিনি, তাই ১০০ টাকা করা হয়েছে।
হ্যাঁ, এখন ১০০ টাকা করছেন।
হুম।
এতে মানুষ কি বলে, দাম বেশি হয়ে গেছে না খায়?
অনেকে বলে ঠিক আছে ভাই, আর অনেকে বলে না ভাই দামটা বেশি হয়ে গেছে।
দামটা বেশি হয়ে গেছে না?
এখন যার কাছে যেটা মনে হয় এটা বললে ফেলা।
আচ্ছা
কেন আমরা তো বুঝতে পারতেছি যে আমরা কীভাবে চালাইতেছি দোকানটা।
আচ্ছা আচ্ছা। ভাইয়া খাচ্ছেন, আপনার কাছে কেমন লাগতেছে?
না, বিরিয়ানিটা আসলে অন্য অন্য রেস্টুরেন্ট থেকে খুবই ভালো। এখানে আমি প্রায়ই আসি।
প্রায় আসেন। ১০০ টাকার মধ্যে একটা হোটেলে খাইতে গেলে তো আপনারা দিবে না, আর দাম বেশি নেবে, সেই হিসেবে অনেক ভালো, তাই না?
১০০ টাকার মধ্যে খুব রিজনেবল। না, এতটুকু দেবে না। জি, দাম আরো বেশি নেবে। জি জি।
দেখ আলহামদুলিল্লাহ। তাহলে এগুলা কি পার্সেল হচ্ছে?
হ্যাঁ, পার্সেল বানা রাখতেছি, কাস্টমার চাইলে চাওয়ার আগে আমরা দিতে পারি।
দিয়ে দিবেন না?
হ্যাঁ
তাহলে ভাই আমার একটা দেন, না খেলে বুঝবো কিভাবে।
খাবেন অবশ্যই।
ভাই, চ্যানেলের নাম কি?
Tasty Twesty food.
পানি দিন তো কাকা।
হয়ে গেছে না? দেখ মাশাআল্লাহ। এটা হচ্ছে লুচি বিরিয়ানি, যার মূল্য হচ্ছে ১০০ টাকা নাকি?
জি
আর ফ্রি দিয়েছেন কি একটা কাঁচামরিচ, লেবু, শসা।
হ্যাঁ, ওই জিনিসটাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা বনানী ১৭ নম্বর রুটে। নিয়ে এসেছি, যার মূল্য হচ্ছে ১০০ টাকা।
না ভাই, সব বানাইতেছে দ্রুত, ওখান থেকে আপনাদের দিয়ে দিতেছে।
খেয়ে দেখি আসলে কি অবস্থা।
কাকা
দেখেন এখানে অনেক
ওই অফিসে
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক আছে,
খাইতেও মাশাআল্লাহ অনেক টেস্টি।
আচ্ছা সমস্যা নাই, আরে কল দেন পাইবেন।
বিরিয়ানি খাইতে বেশ ভালোই লেগেছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।